Hello viewers, welcome back to my channel. আজ একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি প্রথমবার কলকাতায় আছি, তাই আমি খুব এক্সাইটেড। যেহেতু আমার ট্রেন ছিল তিস্তা তোর্সা, তার জন্য আমি সকাল 10টার দিকে স্টেশনে চলে আসি। এখন আমি ট্রেনে উঠে পড়ছি। আমি অনেকটা আগে স্টেশনে চলে এসেছিলাম, সময়ের আগেই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও। তারপর অনেকক্ষণ বসে থাকার পর ট্রেনটি এখন ফাইনালি ছাড়লো। আজ যেহেতু ট্রেনে সারা দিন থাকতে হবে, তার জন্য আমি নিজে হাতে টেস্টি একটি চকলেট কেক বানিয়ে নিয়ে এসেছিলাম। প্রায় 14 ঘন্টা ট্রেনে কাটিয়ে এখন ফাইনালি আমি চলে আসলাম শিয়ালদাতে। আমি ট্রেন থেকে যখন নামি তখন ঠিক বাজে রাত 3:40। তো যেহেতু অনেকটাই রাত ছিল, তার জন্য এত রাতে আমি আর হোটেল খুঁজতে যাইনি। তো আমি স্টেশনের মধ্যে ওয়েট করছিলাম একটু যাতে সকালটা হয়ে যায় তার জন্য। প্রায় সকাল 7টা পর্যন্ত আমি সেই স্টেশনেই অপেক্ষা করলাম। যেহেতু একটু সকাল সকাল হয়েই গেল 7টা বাজে তখন। তারপর আমি একটা হোটেল খুঁজে নিলাম, একটা হোটেল নিয়ে নিলাম। এখন হোটেলটা খুব একটা খারাপ ছিল না। হোটেলটার জানলার থেকে বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছিল দেখতে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আমার চ্যানেল যদি কেউ নতুন থেকে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি সকালে রেডি হয়ে নিলাম ফার্স্ট দিন ঘুরতে যাওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল আমি মেট্রোতে উঠবো, তো ফাইনালি আমার সেটাও ইচ্ছে পূরণ হয়ে গেল। তারপরে আমি চলে গেলাম বড় বাজারে। বড় বাজারে মার্কেটিং করতে করতে আর সারাটা দিন এখানেই কাটিয়ে দিলাম। তারপর এখন আমি হোটেলে ফিরে আসি। তারপর সেকেন্ড দিন আমি শুরু করলাম মাটির হাঁড়িতে চা খেয়ে। তারপর আবারও আমি সেকেন্ড দিন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তারপর আমি চলে এলাম রবীন্দ্রভারতীতে।
তারপর টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। আমার তো খুব ভালো লাগছিল জায়গাটা সত্যি। তারপর এখানে ফটো তোলার জন্য, ক্যামেরা করার জন্য আলাদাভাবে টিকিট কেটে নিতে হয়। তারপর আমি সেই টিকিটটাও করে নিই। এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ একদম ছিল না, তার জন্য আমি ভিতরে ভিডিওটি করতেও পারিনি। উপরে যে সমস্ত রুমগুলো দেখা যাচ্ছিল সেই সমস্ত রুমগুলি রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পরিবারের ছিল। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।